বারবার বলেছি যে আমি বারবার বলেছি যে মুনমুন সেন বহুদিন থেকে আমি চিনি এবং আমরা একই ফ্র্যাটার্নিটিতে আমরা কলিগ, আমার বন্ধু প্রতিম, বহুবার মানে বহু কী বলবো অনুষ্ঠানও আমরা একসাথে করেছি। কিন্তু যে পার্টির হয়ে উনি লড়ছেন সেটি একটি মাফিয়া, নোংরা, মানে অগণতান্ত্রিক একটি মানে কী বলবো একটি গুন্ডা পার্টি, যার ফলে ওনার সঙ্গে আমার তরজা, রাজনৈতিক তরজা সেটা তো চলবেই। আমি আশা করব যে আগামী দিনে ভোট যত এগিয়ে আসবে ওনার পার্টি যে নৃশংস ভায়োলেন্ট পলিটিক্স করে গ্রামের মানুষদের, রুরাল বেল্টে বিশেষ করে মানুষকে টর্চার করে, আশা করব যে মুনমুন সেন সেটা থেকে ওনার পার্টিকে হয়তো বিরত রাখতে পারবেন। কিন্তু সেটা পারবেন বলে আমার মনে হয় না, কারণ আমার ওনার রিসেন্টলি সমস্ত ইন্টারভিউ শুনেও মনে হয়েছে যে উনি বেশ ভালোভাবে ব্রেন ওয়াশড হয়েছেন। ওনার আশপাশে আমাদের যে তৃণমূলী নেতারা আছেন আসানসোলে, যারা ওনাকে টিউশন নিচ্ছেন বা পাঠ পড়াচ্ছেন, তারা অলরেডি ওনার সৌজন্যবোধ বা ওনার যে আমি যেটা এলিগেন্স যেটা বলেছি, বিদেশে পড়াশোনা করেছেন, সেটার উপরে অলরেডি কিন্তু একটা ছাপ ফেলে দিয়েছেন। সেটা ওনার কথাবার্তায় কালকে উনি কোনো এক জায়গায় বলেছেন বোধহয় আমার মায়ের আত্মার শান্তির জন্যে আপনারা আমাকে ভোট দিন, তারপরে বলেছেন যে আমি যা পয়সা পাবো তোমাদের দিয়ে দেবো। তো এইগুলো এইসব মানে তৃণমূলী কী বলবো এইসব নেতারা আশপাশে থাকলে তাদের সঙ্গে 24 ঘন্টা ডিল করতে হলে ওনার ভাগ্য খারাপ, এ ধরনের ভাষা বেরোবে। আর দেখুন, আরেকটা প্রশ্ন আপনারা করেছিলেন আগে, সেটাতে আমি সত্যিই বলবো রাজনৈতিক তরজার কথা আমি বলেছি, এখানে ব্যক্তিগত কোনো কথা নয়, এটা ফ্যাক্ট যে এরকমও গল্প আমরা শুনি যার মধ্যে সত্যতাও আছে যে ওখানকার মানে বাঁকুড়ার মেলা উদ্বোধন করতে উনি 70,000 টাকা নিয়েছিলেন, এটাও কিন্তু আমরা শুনেছি। কাজেই মানে ব্যক্তিগত পরিচয়, ব্যক্তিগত আলাপ ব্যক্তিগত পর্যায়ে থাক, কিন্তু আমাদের তৃণমূল বিজেপির লড়াইটা কিন্তু আদর্শের লড়াই। তৃণমূল বিজেপির লড়াইটা কিন্তু বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশে গণতন্ত্রকে পুনর্প্রতিষ্ঠা করার লড়াই, বাংলাকে দিদি শব্দের প্রকৃত মানে, পরিবর্তন শব্দের প্রকৃত মানে ফিরিয়ে দেওয়ার লড়াই। এবং সেই লড়াইতে কিন্তু everything is fair in love and war, সেখানে কিন্তু আমি কোথাও কোনো রেয়াত করব না।
ঠিক আছে, বলছি এক।